প্রিয় দর্শক, আপনি কি জানেন গাছরাও কথা বলে, কিন্তু আপনি আমি অনুভব করতে পারি না। চলেন আজকে গাছকে একটা কথা জিজ্ঞেস করি, দেখি গাছ কি বলে, অনুভব করব। গাছকে আমি একটা কথা জিজ্ঞেস করলাম, গাছকে বললাম, আচ্ছা গাছ, তোমার কতটা ধৈর্য থাকলে তুমি এভাবে বছরের পর বছর দাঁড়িয়ে থাকো? গাছ কি বলল জানেন? বলল, পাহাড়ের মতো। পাহাড় যেমন যুগের পর যুগ একই জায়গায় দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা মানুষ অল্পতেই ধৈর্যহারা হয়ে যাই। আল্লাহর এত এত নিয়ামত থাকার পরেও আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি না। কিন্তু গাছ বলে, দেখো আমি কত কিছু থেকে বঞ্চিত, তবুও আল্লাহর নির্দেশে এইভাবে দাঁড়িয়ে আছি। আর বোকা মানুষ তোমরা চুরি করো, ডাকাতি করো, আল্লাহর বিরোধিতা করো, একবার মইরা দেখো কেমন লাগে। দেখুন গাছ কোথাও যেতে পারে না, চলাফেরা করতে পারে না, তবুও সে ভালো আছে। আর আমরা মানুষের পেট ভরে না, আমরা অন্যের জমি দখল করি, ভূমি দখল করি, যত কিছু থাকার পরেও আমাদের অভাব শেষ হয় না। এটাই।